হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Purnava Rupkotha চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বলো তো বন্ধুরা, আজ আমরা কোথায় এসেছি? আজ আমরা এসেছি একটা বিয়ে বাড়িতে, আমার খালামুনির বিয়েতে। কাল ছিল গায়ে হলুদ, আজকে হচ্ছে বিয়ের অনুষ্ঠান। আজকে আমরা অনেক মজা করবো। আর একটু পরে বরপক্ষরা চলে আসবে। আমরা কিন্তু আমাদের বাসা দিয়ে চলে এসেছি এখানে। দেখো কত সুন্দর করে ডেকোরেশন করেছে। বন্ধুরা বলো তো আমাকে কেমন লাগছে? তো চুড়ি আংটিও পরেছি। জানো বন্ধুরা, আমি কিন্তু আমার বোনকে একা একা সাজিয়ে দিয়েছি। বন্ধুরা আমরা ভিতরে যাই, এসো। বন্ধুরা আমরা এখানে রান্না দেখতে এসেছি, তো চলো দেখি। এখানেই রয়েছে আস্তা খাসি। তো ওদিকে যাই। রয়েছে ইলিশ মাছ, এখানে রয়েছে চিংড়ি মাছ, এখানে রয়েছে রোস্ট। রোস্টের কালারটা কিন্তু সুন্দর অনেক।
এখানে গরুর গোস,
বন্ধুরা এখানে গরুর মাংস রয়েছে।
এটা খাসির গোস।
বন্ধুরা এখানে খাসির গোশত রয়েছে। বন্ধুরা এখানে কিন্তু রুই মাছ রয়েছে। বন্ধুরা এটার মধ্যে ফিন্নি রয়েছে। বন্ধুরা এখানে পোলাও। চলো আমরা ওদিকে যাই। এখানে কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করছে সালাদের। বন্ধুরা বউ কিন্তু সাজতে গিয়েছে, একটু পরে আসবে। বউ কিন্তু এসে গিয়েছে।
তুমি বাবার কি হও সেটা বলো।
বন্ধুরা, মেয়ের মা এখন ছবি তুলছে, দেখো। বন্ধুরা, এখনই বর আসবে, আমরা সবাই বরের জন্য অপেক্ষা করছি। অনেক মজা হবে। আমার কিন্তু গেট ধরতে বেশ ভালোই লাগে।
একদম ঠিক আছে।
বর কিন্তু চলে এসেছে।
सारी खेड़ लकीरां दी, सारी खेड़ लकीरां दी, गड्डी आई टेशन ते अख पिच गई वीरां दी, गड्डी आई टेशन ते जित्तां कुक्कड़ बने रहते, जित्तां कुक्कड़ बने रहते, काशनी दुपट्टे वाली
বন্ধুরা দেখো বরের সামনে কি কি খাবার দিয়েছে।
तेरे ते, काशनी दुपट्टे वाली मुंडा सदके तेरे ते,
আমরা খাচ্ছি। বন্ধুরা খাবারটা মজা হয়েছে। বন্ধুরা বর আর বউ খাবে, চলো আমরা দেখি।
ਬਾਬੁਲ ਤੇਰੇ ਮਹਿਲਾਂ ਵਿੱਚੋਂ ਤੇਰੀ ਲਾਡੋ ਪਰਦੇਸਣ ਹੋਈ ਹੈ। ਤੇਰਾ ਸ਼ਗਨਾਂ ਦਾ ਚੜਿਆ ਆਵੋ ਸਖੀਓ ਨੀ ਮੇਰਾ ਸਜਣਾ, ਨੀ ਮੇਰਾ ਸਜਣਾ ਮਿਲਣ ਵਧਾਈਆਂ ਨੀ ਸਜਣ ਰੋੜੀ, ਸਜਣ ਰੋੜੀ ਲੈ ਕੇ ਆਉਣਾ ਨੀ ਮੇਰਾ ਸਜਣਾ।
ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها وبث منهما।
আজান হয়ে গেছে।
আপনি এই বিপদকে কবুল করে নেন। হে আল্লাহ, আমার ছেলে যেন খায়রুন্নেসার সাথে আল্লাহ।
বন্ধুরা, বর কিন্তু বউকে নিয়ে চলে যাচ্ছে, দেখো। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। বাই।